पानी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
कृपया पायदान एवं छत पर यात्रा ना करें।
পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার এক শান্ত নির্জন গ্রাম নাটশাল, যার বুক চিরে দাঁড়িয়ে আছে এক আধ্যাত্মিক দীপ্ত ছড়ানো প্রতিষ্ঠান শ্রী রামকৃষ্ণ মিশন। এই আশ্রম বহুদিন ধরে নিজস্ব মানবিক এবং শিক্ষামূলক কর্মযজ্ঞে নিঃশব্দে কাজ করে চলেছে। তবে এবছর ঘটল এক নতুন ইতিহাসের সূচনা। প্রথমবারের জন্য এই আশ্রম চত্বরে অনুষ্ঠিত হল রথযাত্রা উৎসব। রথ মানেই উল্লাস, ঐতিহ্য আর ভক্তির মিলন। কিন্তু যখন কোনো প্রতিষ্ঠান প্রথমবার আয়োজন করে রথযাত্রা, তখন সেটা শুধু কোনো অনুষ্ঠান নয়, তা হয়ে ওঠে ইতিহাসের পাতায় এক আত্মিক যাত্রার সূচনা। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি সেই নাটশাল শ্রী রামকৃষ্ণ মিশনে, যেখানে এই বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে রথযাত্রা উৎসব। চলুন দেখে নিই সেই দিনের প্রত্যেকটা মুহূর্ত, ভক্তি, সংস্কৃতি আর মানুষের মিলনের এক অনন্য ছবি। এই ভিডিওতে ভাগ করে নিতে চাই সেই ঐতিহাসিক দিনের অভিজ্ঞতা, অনুভব, দর্শন ও আধ্যাত্মিক আবেশ, যা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং ছিল আত্মার সাথে ঈশ্বরের সম্পর্কের এক জীবন্ত উদযাপন। আমরা সবাই এসে পৌঁছালাম নাটশাল শ্রী রামকৃষ্ণ মিশনে। এটাই হলো নাটশাল শ্রী রামকৃষ্ণ মিশনের প্রবেশপথ।
নাটশাল শ্রী রামকৃষ্ণ মিশনের প্রবেশপথে ঢুকেই বাঁদিকে এই গাছটির দেখা পেলাম, যাতে ফল হয়েছে। জানি না এটি কি গাছ বা এই গাছটির নাম কি। রথযাত্রার দিনে আশ্রমের আঙ্গিনায় এক অন্যরকম ব্যস্ততায় মেতে উঠেছিল সবাই দেখলাম। সাধারণত এই মিশন চত্বর থাকে ধ্যান এবং প্রার্থনার নীরব পরিবেশে মোড়া, কিন্তু এবারে যেন শান্তির সঙ্গে যুক্ত হয়েছে এক আনন্দের ছন্দ। বেশ সুন্দর আলপনা আঁকা। রথটি ছোট হলেও হৃদয়ের উষ্ণতা ছিল অসীম। রঙিন কাপড়, বিভিন্ন ফুলের মালা, শঙ্খ ও ধূপে সাজিয়ে তোলা হয়েছে রথটিকে। এক এক করে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রথে তোলা হচ্ছে।
ঠাকুর আছে, সব ঠাকুরগুলো আসবে, সব ঠাকুর আসবে না তুলবে। তুমি সেই ভিডিওটা দেখছো রঞ্জিত?
গোটা অঞ্চল থেকে বেশ মানুষ ভিড় জমিয়েছিল আশ্রমে। রথযাত্রা শুরুর আগে এক স্বামীজি বললেন, রথ টানার মানে ঈশ্বরকে নিজের অন্তরের দিক থেকে টেনে আনা আর নিজেকেও ঈশ্বরের পথে ঠেলে দেওয়া। এই যাত্রা বাহ্যিক নয়, এই যাত্রা আধ্যাত্মিক। সকাল থেকেই আশ্রমে ভক্তিগীতি, গীতাপাঠ ও প্রার্থনা অনুষ্ঠান হয়েই চলছিল। আনুষ্ঠানিকভাবে রথ টানার সময় ছিল বিকেল পাঁচটা নাগাদ। প্রথমে আশ্রমের সন্ন্যাসীরা, পরে ছাত্রছাত্রীরা, তারপরে স্থানীয় সাধারণ মানুষ সকলেই একসাথে রথের দড়ি ধরে টানলেন। এই যেন এক মিলনের মুহূর্ত, যেখানে সমাজের সব শ্রেণী একত্রিত হয়েছে ঈশ্বরের নামে। এই রথযাত্রা অনুষ্ঠানে কেবলমাত্র নাটশালের বাসিন্দা নন, আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ এসেছেন। সকলের মুখে শুধু একটাই কথা, এমন শান্তপূর্ণ সুশৃঙ্খল পরিবেশ আমরা আগে কখনো দেখিনি। এক ভক্ত বললেন, এখানে কেউ অনুষ্ঠান দেখতে আসেনি, সবাই এসেছেন ঈশ্বরকে অনুভব করতে। এই প্রথম রথ যেন প্রমাণ করল, মাঠের মধ্যে দাঁড়িয়ে থাকা রথ নয়, মানুষের অন্তরে ঈশ্বর থাকলে তবেই সত্যি হয় রথযাত্রা। এই রথ ছিল না শুধু আনুষ্ঠানিকতা, এই রথ ছিল না কেবল দৃষ্টিনন্দন, এই রথ ছিল এক ব্যক্তিগত উপলব্ধির যাত্রা। রথ টানতে টানতে আশ্রমের শঙ্খের শব্দে মনে হচ্ছিল ঈশ্বর যেন কাছাকাছি এসেছেন। এই ভিড়েও ছিল নীরবতা, এই উল্লাসে ছিল এক গভীর শান্তি। আশ্রমের রথ মানে শুধুই অনুষ্ঠান না, এটা ছিল একটা নিষ্ঠা, সেবার ব্রত এবং মানবিক সংহতির বহিঃপ্রকাশ। নাটশাল শ্রী রামকৃষ্ণ মিশনের এই প্রথম রথযাত্রা একটি ইতিহাসের সূচনা। এই অনুষ্ঠান দেখিয়ে দিল সত্যিকারের ভক্তি কোনো আড়ম্বর চায় না, চায় আন্তরিকতা। এই রথ টানা দড়ি কেবল কাঠের রথকে চালায়নি, এটি জুড়িয়ে দিয়েছে হাজার হাজার হৃদয়কে। এই দিন ছিল নতুন সূর্যোদয়, যেখানে ঈশ্বর, সমাজ আর সংস্কৃতি হাতে হাত রেখে সামনে এগিয়ে গেল।
নাটশাল আশ্রমটি রূপনারায়ণ নদীর দক্ষিণ তীরে পূর্ব মেদিনীপুর রাজ্যে পশ্চিমবঙ্গে গেঁওখালিতে অবস্থিত। এই সুপরিচিত রামকৃষ্ণ আশ্রমটি উনিশশো পনেরো সালে ফেব্রুয়ারি মাসে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের প্রত্যক্ষ শিষ্য স্বামী প্রেমানন্দজি অর্থাৎ বাবুরাম মহারাজ এই স্থানে শুভ দর্শনের পরেই প্রতিষ্ঠিত হয়েছিল। স্থানীয় ভক্তরা বললেন, এই প্রথম নাটশালে রথ হবে শুনে যেন নিজেদের ছেলেবেলাকে ফিরে পেয়েছেন। অন্তর থেকে সাড়া দিয়ে গ্রামের মানুষ, ছাত্র, স্বামীজিরা সকলে হাতে নিলেন রথ নির্মাণের পরিকল্পনা এবং অনুষ্ঠানের কাজ। আশ্রমে পরিবেশে ছিল না কোনো কোলাহল, ছিল না কোনো অরাজকতা, বরং ছিল নীরব শ্রদ্ধা, নীরব প্রেম। এই নাটশাল শ্রী রামকৃষ্ণ মিশনের এমন দুজনকে আমরা আজ কাছে পেয়েছি, তাদের থেকে আমরা জেনে নিই এই মিশন এবং এই মিশনের প্রথম বছরে রথযাত্রা অনুষ্ঠানের সম্বন্ধে কিছু কথা। বলুন, একটু পরিচয়টা দিন আপনাদের এই মন্দির সম্বন্ধে একটু বলুন।
আমরা দুজনে আশ্রমের কমিটির মেম্বার, আমি জয়েন্ট সেক্রেটারি, ইনিও আমাদের কমিটির পদে আছে, উনি আমরা উনি আমাদের সিনিয়র।
ইউফোনিয়ামের দাদাকে আমাদের আশ্রমের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে আমাদের এই আশ্রমে পদার্পণ করেছেন, এই জন্য আশ্রমের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যে নাটশাল শ্রী রামকৃষ্ণ আশ্রম, এটা কারোর ইচ্ছায় হয়নি, এটা ভগবান ঠাকুর স্বয়ং রামকৃষ্ণদেব স্বপ্নে আদেশ করেছিলেন আমাদের এখানে দেবেন্দ্র মহাশয়কে। উনার প্রচেষ্টায় উনিশশো পনেরো সালে এই আশ্রম প্রতিষ্ঠা হয়েছে। বড় বড় সাধু মহারাজ এখানে, প্রেমানন্দজি মহারাজ, বাবুরাম মহারাজ, বীরেশ্বরানন্দ মহারাজ, বহু মহারাজ এখানে এসেছেন, পদধূলি এখানে দিয়েছেন। মা সারদা এই নদীপথে এখান থেকে প্রদর্শন করে গিয়েছিলেন এবং আরও বহু বহু বিখ্যাত বিখ্যাত সমস্ত কি মহাপ্রভু চৈতন্যদেব এ নিয়ে অদূরে আমাদের এখানে একটা বাংলা আছে, ওখানে ইনি বিশ্রাম করতেন। এটা একটা ঐতিহ্যপূর্ণ বহু পুণ্যভূমি। বিজয়কৃষ্ণ গোস্বামী তিনি এসেছিলেন। এটা বহু পুণ্যভূমি আমাদের পূর্ব মেদিনীপুর কেন, সারা পশ্চিমবাংলার মধ্যে এটা আমাদের একটি গর্ব, ভারতবর্ষের মধ্যেও গর্ব। নমস্কার।
আপনি কিছু বলুন।
আমাদের এখানে স্বয়ং বেলুড়ের আনডিভাইডেড পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় আদি আশ্রম উনিশশো পনেরো সালে স্থাপিত হয়েছিল। এখানে স্বয়ং স্বামী প্রেমানন্দ প্রেমানন্দ মহারাজ এসেছিলেন, যার হাড় অতি শুদ্ধ শুদ্ধ।
এবার আশ্রমটা অতি প্রাচীনের জন্য আমরা কমিটি এতদিন দেইনি, এবারে বেলুড়ের অধিকৃত নিয়ে আমাদের বেলুড়ের থেকে নিয়ে নিয়ে আলোচনা হয়ে গেছে অলরেডি।
আলোচনা চলছে,
মহারাজ বেলুড়ের পেশেন্ট মহারাজ এসেছিলেন, আমাদের ভাব প্রচার যুক্ত আছে। আমরা একে বেলুড়ে দিতে চাই। বেলুড়ে আনতে আমাদের আশ্রম একশো পনেরো বছর অলরেডি হয়ে গেল, অতি প্রাচীন আশ্রম। আমার খুব
আচ্ছা, রথটা তো এবছরে শুনছি যে প্রথম বছর, তো সেই সম্বন্ধে একটু কি পরিকল্পনা করেছেন?
এবার হ্যাঁ প্রথম বছর
যে
প্রথম বছর আমরা রথটা মহারাজ বললো একটা রথের পরিকল্পনা সব জায়গায় আশ্রম রথ হচ্ছে, ঠিক আছে আমরা করুন, আমরা রাজি আছি। তবে প্রথম বছর আমরা গেঁয়াখালি বাস স্ট্যান্ডে যাবো, পরের বছর আমরা মাসি বাড়ি বা আর কিছু নতুন সিদ্ধান্ত আছে।
করার সিদ্ধান্ত আছে, আমাদের পরিকল্পনা আছে।
তবে প্রথম বছর তো দেখি পুলিশ থেকে আমাদের পারমিশন করতে আসছিল, আমি না প্রথম বছর বেশি দূর আমরা যাবো না, আমরা ছোট্ট করে চালাচ্ছি, পরের বছর করবো। তবে এখানকার লোকজন খুব ভালো, ভালো ভক্ত সব ভালোই হয়, প্রতি প্রাচীন মন্দির।
আজকেও অনেক ভক্ত প্রসাদ পেয়েছেন।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার নাম শঙ্কর প্রসাদ ধারা আর ইনি তরুণ কুমার দাস।
তরুণ কুমার।
নাটশাল শ্রী রামকৃষ্ণ মিশনের এই উদ্যোগ দেখিয়ে দিল, রথ টানতে হলে বিশাল রথ দরকার নেই, দরকার হৃদয়ের টান। রথে মুখে মুখে একটাই কথা, এই রথ আমাদের উৎসব নয়, এই রথ আমাদের আত্মা। সত্যি এই দিন ইতিহাস হয়ে রইল নাটশালের আকাশে। আপনি যদি নাটশালের রথে যোগ দেন আগামী বছর, মনে রাখবেন ভক্তি থাকলেই আপনি রথে ঈশ্বরকে পাবেন। যারা চোখে না দেখেছেন তারা হৃদয়ে এই অনুভব করুন, এটা শুধু কোনো অনুষ্ঠান নয়, এটা আত্মার কাছে ঈশ্বরের পথ চলা। আসুন নাটশাল শ্রী রামকৃষ্ণ মিশনের চারপাশটা আমরা একটু ঘুরে দেখে নিই। শহরের কোলাহল থেকে অনেক দূরে পূর্ব মেদিনীপুরের এক নিরিবিলি গ্রামে নাটশালে গড়ে উঠেছে এক আশ্চর্য আধ্যাত্মিক কেন্দ্র, শ্রী রামকৃষ্ণ মিশন নাটশাল শাখা। এটি শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি একটি চলমান মানবিক ও শিক্ষামূলক বিপ্লব। আজ আমরা জানব সেই ইতিহাস যেটা অনেকেই জানেন না। নাটশাল রামকৃষ্ণ মিশনের সূচনা, উদ্দেশ্য ও বর্তমান প্রভাব।
এই মিশনের অন্যতম প্রধান দিক হচ্ছে শিক্ষা। শিশুরা এখানে পায় নৈতিক শিক্ষার সঙ্গে আধুনিক পড়াশোনার সুযোগ, ধ্যান, প্রার্থনা, গীতা পাঠ, নিয়মিত শিবির ও সংস্কৃতির ক্লাস। দরিদ্র পরিবারের শিশুদের জন্য রয়েছে বিশেষ সহায়তা। পাশাপাশি রয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প, ত্রাণ বিতরণ, মহিলাদের আত্মনির্ভরশীলতার উদ্যোগ। দু হাজার পঁচিশ সালে এই মিশনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের রথযাত্রা। ছোট হলেও হৃদয় ভরা এক আয়োজন। রথ তৈরি, দড়ি টানা, গান, কীর্তন, প্রসাদ বিতরণ, সবকিছু যেন জীবন্ত হয়ে উঠেছিল এক ঈশ্বরমুখী অনুভবে। এই রথযাত্রা নাটশালাকে আধ্যাত্মিক ইতিহাসের পাতায় স্থায়ী করে দেয়। এই রথযাত্রা অনুষ্ঠান নাটশালের মানুষকে যেমন গর্বিত করেছে, তেমনি রামকৃষ্ণ মিশনের কর্মসূচিকে দিয়েছে নতুন দিশা। এই রামকৃষ্ণ মিশন প্রমাণ করেছে শান্ত অখ্যাত একটি গ্রামেও আধ্যাত্মিকতা, শিক্ষা ও সেবার মাধ্যম দিয়ে সমাজ বদলে দেওয়া যায়। এটি কেবল একটি আশ্রম নয়, এটি এক আলো জ্বালানো ঘর, যেখানে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন মানুষ, নতুন চরিত্র, নতুন ভবিষ্যৎ। এই মিশন আমাদের শেখায়, ঈশ্বর খোঁজার আগে মানুষ হয়ে ওঠো, কারণ জীবের প্রেমই ঈশ্বরের সেরা আরাধনা। রথযাত্রার প্রতিটি মুহূর্ত ছিল যেন এক আধ্যাত্মিক আনন্দের ঢেউ। কিন্তু যখন ফেরার সময় ঘনিয়ে এলো, তখন হৃদয়ের কোথাও একটা শূন্যতার জন্ম নিল। বিকেলের পড়ন্ত আলোয় আশ্রমের চারদিকটা ধীরে ধীরে নিরিবিলি হয়ে আসছিল। মানুষের কোলাহলও থেমে গেল। বাতাসে যেন ভেসে আসছিল সেই ঢাকের প্রতিধ্বনি, ভক্তির গন্ধ। মিশনে সেই শান্ত ছায়ায় দাঁড়িয়ে মনে হচ্ছিল এই জায়গাটা শুধু একটি অনুষ্ঠান নয়, এটা যেন আমাদের মধ্যে ঈশ্বরের খুব কাছে গিয়ে ফিরে আসার এক অভিজ্ঞতা। রথযাত্রা দেখে ফেরার সময় আমি কেবল ছবি বা ভিডিও নয়, বয়ে এনেছি কিছু নীরব স্পর্শ, এক টুকরো নির্ভরতা, কিছু বিশ্বাস আর গভীর শান্তি। আর মনে মনে বলেছিলাম, এই রথ আবার আসবে আগামী বছর, কিন্তু তার আভা থেকে যাবে অনেক দিন ধরে হৃদয়ের এক কোণে চুপচাপ।
চোখের সামনে ভাসছে রথের চূড়া, ভক্তের হাতে দড়িতে ঈশ্বরের হাসি। আশ্রম ছাড়িয়ে ফেরার পথে পা চলছিল ধীরে, আর মন বলছিল এই মুহূর্তগুলো আর ফিরবে না, কিন্তু থেকে যাবে স্মৃতির প্রতিটি কোণে। এই পথেই যেন ফেলে এলাম কিছু আনন্দ, কিছু ভক্তি, আর নিয়ে এলাম একরাশ শান্তি। ফেরার সময় ঘনিয়ে এলো, তখন হৃদয়ের কোথাও যেন একটা শূন্যতার জন্ম নিল। এই ধরনের রথযাত্রা আগে কি আপনি কখনো দেখেছেন, বা কোনো অনুভূতি আছে যেটি আপনার সবচেয়ে মনে ধরেছে? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলার আধ্যাত্মিক ঐতিহ্যবাহী ও সাংস্কৃতিক ভ্রমণ গল্প নিয়ে এমন আরও ভিডিওর জন্য। দেখা হবে পরবর্তী যাত্রায়। ততদিন থাকুন জগন্নাথের আশীর্বাদে। জয় জগন্নাথ।